কেরালার প্রাকৃতিক দুর্যোগ উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে শত শত মানুষ বাড়িঘর ছাড়া ওখানকার যা কিছু পরিকাঠাম সমস্ত ধলিস্বাত হয়ে গেছে তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাটের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছে মুক্ত অবস্থায় সাহায্য করার জন্য আবেদন জানিয়েছে তাতে সাড়া দিয়ে আমরা দিয়েছি মানুষের কাছে যাচ্ছি যা যেটা মানে সামর্থ্য স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সন্দেহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যের আমরা সেই টাকা সেটাকে কীরকম খারাপ এই তো আমরা আজকে বেরোলাম ভালোই তো সারা পাচ্ছি যেমন ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সক্ষমেই ডার अजय, अब लड़ जेते बाले सवर्गस्ती के छाले। देख। सब्सक्राइब टू त्रिपुरा इन्फॉर्म एंड प्रेस द बेल आइकन सो दैट यू नेवर मिस एनी लेटेस्ट अपडेट्स एंड न्यूज़ ऑन त्रिपुरा।